নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছ, আর আমাকে তো দেখেই বুঝতে পারছো আমি ভালো আছি। তো আজকের ভিডিওটা একদম অন্য রকমের একটা ভিডিও। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর সোমবার বলেই আমি করব মহাদেবের পুজো। আমার মনে হয় আজকের দিনে সব মেয়েরা ছেলেরা সবাই কিন্তু এই শ্রাবণ মাসের সোমবার করে মহাদেবের মাথায় জল ঢালে। তো যাই হোক, আমি এই সবুজ কালারেরই একটা শাড়ি পরে নিয়েছি, কারণ আমরা সবাই জানি শ্রাবণ মাসে সবুজ কালারের শাড়ি বলো, নাইটি বলো, চুড়িদার বলো বা হাতের চুড়ির থেকে কানের ক্লিপ, আমরা অনেক কিছুই কিন্তু সবুজ কালারের কিনে থাকি। আর সেটা যদি হয় হাজব্যান্ডের থেকে গিফট পাওয়া, তাহলে নাকি শুনেছি যে হাজব্যান্ড ওয়াইফের রিলেশন ভীষণ ভালো হয়। তা আমার যা আছে সবটাই আমার হাজব্যান্ডেরই গিফট করা। আর এই শাড়িটা মোটামুটি তিন চার বছর আগের কেনা আমার, তো আগেও পরেছি কিন্তু ভালো করে ধুয়েই রাখা ছিল, তাই আবারও পরে নিয়েছি। আর আজকে ইচ্ছে করছিল একটুখানি সাজগোজ করে তারপর আর কি পুজো করব। তো এই যে আমি এখন ইয়াররিং খুঁজছি, আর আমি খুব ছোটোর মধ্যে ইয়াররিং সবসময়ই পরার চেষ্টা করি। যদি খুব আর কি ভালো কোথাও যাই তখন আমি হয়তো কানের যে লম্বা দুল সেগুলো পরি। মানে আমি সাজগোজ যে খুব একটা বেশি করতে পছন্দ করি এমন নয়, হালকার ওপরে সাজলেই যেন আমাকে দেখতে ভালো লাগে। তাই কখনো তোমাদের সাথে আমি কোনো মেকআপ ভিডিও শেয়ার করি না, মানে আমি নর্মালি শুধুমাত্র সানস্ক্রিন মেখে থাকি অথবা একটা ডে ক্রিম। তো এভাবেই কেটে গেল আর কি তিরিশটা বছর। যাই হোক, আর হয়তো আমাকে মেকআপ টেকআপ করতে লাগবে না। মেকআপ করেছি খুব গোনাগুনতি বলতে গেলে আমার বিয়ের টাইম বা হয়তো অন্যান্য কারোর বিয়েতে। তবে যতবারই মেকআপ করেছি ততবারই আমি সবার কাছে বকা খেয়েছি যে আমাকে নাকি মেকআপে একদমই মানায় না। যাই হোক, এদিকে চুলটা আঁচড়ে নিলাম আর আজকে একটু মাঝে শীতে করলাম। আমাকে মাঝে শীতে করলে খুব একটা ভালো লাগে না, ওই যে বরাবর আর কি সাইডে শীতে করে থাকি। তো আজকে একটু ইচ্ছে করলো আর কি অনেক দিন পরে, বিয়ের পরপর যখন আর কি নতুন বিয়ে হয়েছিল তখন আমি সব সময় মাঝে শীতে করে একদম সিঁথি ভর্তি সিঁদুর পরতাম।
আর সব সময় শাড়ি পরে থাকতাম। তা আজকে ও বাড়ি রয়েছে, তাই ভাবলাম একটু শাড়ি টাড়ি পরে একটু সাজগোজ করি, একটু মন্দিরে যাবো আর কি। তো এই যে পুরো রেডি হয়ে নিয়েছি। আর আমার সব থেকে ফেভারিট যেটা সেটা হচ্ছে লিপস্টিক। তো আমি সামান্য বাজার গেলেও লিপস্টিকটা লাগাতে একদমই ভুলি না, আমার ভীষণ ফেভারিট লিপস্টিক। তো তাই আর কি লিপস্টিকও লাগিয়ে নিলাম। চলো এরপর আমি একদম রেডি হয়ে গেছি, পুজোর কাজকর্মে লেগে পড়তে হবে। ও হ্যাঁ, আজকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার, আর আমি মোটামুটি সোমবার অথবা বৃহস্পতিবার করে চেষ্টা করি আলতা পরার। তো আজকে যেহেতু সোমবার তাই আর কি আলতা পরে নিচ্ছি। আর দেখো আমি ওই মানে কানের যে বার্ডসগুলো সেগুলো দিয়েই আর কি আলতা পরি সব সময়। তা ওই কৌটোটার মধ্যে আলতাটা ঢেলে নিয়েছি, তাহলে এদিক ওদিক আর কি ছড়িয়ে ছিটিয়ে যাবে না। আর নয়তো আলতা না বড্ড এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে যায়, আর সৃজন আর কি ওই পায়ে লাগলে প্রচণ্ড রাগারাগি করবে, তো তার জন্যই। চলো এই যে আলতাটা পরে নিয়েই আমি বাড়ির পুজোটা আর কি কমপ্লিট করব। আর আজকে না অনেক ভোরে উঠেছি গো, পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। তারপরে ঘরের সমস্ত বাসি কাজকর্ম সেরে সুরে নিয়ে তারপর ঠাকুরের বাসন টাসন সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে ফুল তুলে এনেছি। তো এই সমস্ত কিছু করে তারপর আর কি এই যে স্নান করেছি। তো এখন ওই মোটামুটি নটা দশ পনেরো মতোই বাজবে। এখন বাড়ির পুজো করতে ধরো আমার ঘন্টাখানেক তো লাগবেই, তারপর মন্দিরে যাব। আর যেহেতু ওরা সবাই আর কি আমার সাথে মন্দিরে যাবে, তা ওদেরকে বলেছি একটুখানি ছাতু শরবত খেয়ে নিতে। ছাতু শরবত খেয়ে নিলে ওদের পেটটা ভরা থাকবে, ওদের না খেয়ে থাকার কোনো দরকার নেই। তো চলো এই যে আমার ছাদে আজকে এই দুটি ফুলই ফুটেছে, সৃজনকে দিয়ে তুলে আনা করালাম। কারণ মনেই ভেবেছিলাম যে শ্রাবণ মাসের প্রথম সোমবারে যেই নীলকণ্ঠ ফুলটি আমার গাছে থাকবে সেটা আমি মহাদেবের চরণে অর্পণ করব, তাই আর কি। আর এই যে সব ফুলগুলোকে না আমি চন্দন দিয়ে সাজিয়ে নিয়েছি, কারণ ভগবানের চরণে ফুল দেওয়ার আগে তাতে চন্দন লাগিয়ে দিলে নাকি সেটা মঙ্গল। আর কি জানো তো, আমাদেরকে কিছু আচার বিচার মেনেও চলতে হয় সংসারের মঙ্গলের জন্য। আমি মহাদেবের পুজোটা বরাবরই ভীষণ ভক্ত ভক্তি ভরেই আর কি করি। তো এই যে মহাদেবকে নামিয়ে নিয়ে আমি ভালো করে ধুয়েও নিয়েছি বাটি টাটি সমস্তটাই আর কি। তো তারপরে মহাদেবকে এখন স্নান করাবো। আমার মাসির কাছে শিখেছি, তোমাদের সাথে আগেও শেয়ার করেছি যে আমরা না নতুন নতুন অনেক কিছুই শিখতে থাকি আর কি। তো প্রথমে জানতাম না, আমি ধূপ প্রদীপটা সব থেকে শেষে জ্বালতাম, কিন্তু তারপর মা মাসি সবাইকে দেখেছি যে না, ধূপ প্রদীপ আগে জ্বালতে হয়, তারপরে পুজো পাঠ শুরু করতে হয়। তা সেই শোনার পর থেকে আমার আর ভুল হয় না আর কি, প্রথমেই ধূপ প্রদীপটা জ্বেলে নিই। মহাদেবকে প্রথমে দই মাখিয়ে ভালো করে আর কি স্নান করাবো, আর তারপরে কিন্তু মধু আর ঘি মাখিয়ে আবারও কিন্তু স্নান করাতে হবে। তারপর আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, আগে আগে আমি ওই দই সমেতই আর কি রেখে দিতাম। তারপরে ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও দেখার পরে দেখলাম যে না, দই ঘি মধু এগুলো দিয়ে স্নান করানোর পরে কিন্তু আবারও মহাদেবকে মানে ভালো করে আর কি পরিষ্কার করে পরিষ্কার জায়গায় কিন্তু মাথায় জল দিতে হবে। তো সেটাই আর কি এবারে করেছি। এর আগে আমি পুজো করেছি যতবারই ততবারই কিন্তু আমি ওইভাবেই আর কি করেছি। তো যাই হোক, এদিকে প্রথমে দই দিয়ে আর কি স্নান করানোর পর আবার ঘি মধু দিয়ে তারপর আবারও স্নান করিয়ে নিয়েছি। এখন একটা সাদা কাপড় দিয়ে মুছিয়ে নিতে হবে। তারপর আমি এই যে মহাদেবকে চন্দন আর হচ্ছে দুধ দিয়ে স্নান করাবো। তো আমি প্রথমেই আর কি দুধটাকে একটা, যেহেতু আমাদের প্যাকেট দুধ, এখন তো আর গরুর দুধ কোথায় বা পাবে। আগে আগে দেখতাম পুজোর জন্য মারা সব সময় আর কি বলে রাখতো যে জলবিহীন দুধ রাখতে। এখন তো সমস্তটাই আমাদের আর্টিফিশিয়াল হয়েই গেছে। তো যাই হোক, প্যাকেট দুধই আনা করিয়েছিলাম, তার থেকে কেটে আমি প্রথমেই রেখেছি। আর এই মহাদেবের মাথাতে কিন্তু এই শ্রাবণ মাসের সোমবার করে আতপ অথবা যদি তিল থেকে থাকে তিল, এগুলো মহাদেবের চরণে আর কি অর্পণ করতে হয়। তো তাহলে সংসারে সুখ শান্তি বজায় থাকে। আর শ্রাবণ মাসের সোমবার করলে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কও ভীষণ ভালো হয়। তো তার জন্য অনেকেই অনেক সমস্যার মধ্যে থাকে, তা যদি একবার এটা করে কিন্তু দেখতেই পারো। আর তারপর আর কি মহাদেবের মাথায় জল ঢেলে এখন আমি একটা পৈতে দিয়ে দিলাম, ব্যাস আমার পুজো পাঠ কমপ্লিট। কিন্তু হ্যাঁ, পুষ্প তো অবশ্যই দেব, তা সব ঠাকুরকে একসাথে আর কি ফুল দিয়ে পুজোটা একদম সেরে ফেলবো। এরকম নর্মাল দিনে আমার পুজো করতে এক ঘন্টা সময় লাগে, কিন্তু আজকে না প্রায় দেড় ঘন্টা মতো সময় লেগে গেছে। মোটামুটি এগারোটা দশ পনেরো আমার বেজে গেছিলো পুজো করতে। আমি অনেককেই দেখি জানো, মানে একদম সাথে সাথে কিভাবে যে পুজো হয়ে যায়, এই দেখি স্নানে গেল আর পাঁচ মিনিটের মধ্যে শাঁখও বেজে গেল। আমি বুঝতে পারি না তারা কিভাবে ভগবানকে ডাকে বা কী তাদের পদ্ধতি, কিন্তু সত্যি কথা বলতে আমি সাধারণ দিনেও পুজো করলেও আমার এক ঘন্টার নিচে আমার কিছুতেই পুজো হয় না। তো সবার অবশ্য ভক্তি আলাদা, সবার হয়তো একইভাবে ভগবানকে ডাক হয় না। তো আমি এই জন্য সব কাজ পাট সেরে এক এক দিন পুজোতে বসি জানো তো, কারণ আমার মনে হয় সব দিকটা মিটিয়ে আমি যদি ভগবানকে সময় দিই, আমার মাথাতে না অন্যান্য টেনশন থাকবে না, তো আমি মন ভরে ডাকতে পারবো। আর যখন হাতে সময় থাকে তখন সকাল দিকেই পুজোটা সেরে ফেলি, এই আর কি। কারণ আমাদের তো রান্না বান্নার ব্যাপার থাকে, অফিস কাছারির ব্যাপার থাকে, তো তার জন্যই। এ যে আমার যে গাছের অপরাজিতা সেটা মহাদেবকে দিলাম, সাথে যে হলুদ ফুলটা সেটাও দিলাম। তবে জানো তো জবা ফুল কখনোই মহাদেবকে দিতে নেই। অনেক জায়গায় দেখি জবা ফুল দিয়েও পুজো হয়, কিন্তু জবা ফুল মহাদেবের মাথায় কখনোই দিতে নেই। জবা ফুল মহাদেবের ওই ত্রিশূলের মধ্যে দিতে হয় বা যাদের আর কি যা যা আছে মহাদেবের কাছাকাছি, তো সেইখানে দিতে হবে, কিন্তু কখনোই মহাদেবের মাথায় কিন্তু ওই জবা ফুল দিতে নেই। তো এরপরে সৃজনকেও বললাম তুইও একটুখানি দুধ জল দিয়ে দে। ও ভীষণ এক্সাইটেড, ওর খুব ভালো লেগেছে। এই প্রথমবার ও মহাদেবের পুজো করেছে, তা যেভাবে বলেছি সেভাবেই। ছেলেটা বড্ড কথা শোনে। আসলে জানো তো, বাচ্চারা তাদের মা বাবার কাছ থেকেই সমস্ত আচার বিচার এগুলো কিন্তু পেয়ে থাকে। তো ওর বাবাও ভীষণ ঠাকুর ভক্ত, আর সাথে আমাকেও দেখে, তো তাই ওর মধ্যেও দেখি একটু একটু করে এই ব্যাপার ব্যাপারগুলো আর কি গ্রো করছে। তো এই যে রেডি হয়ে নিয়েছি, মানে বেরিয়ে পড়েছি আর কি, মন্দির যাব। আসলে যখন যেটা কপালে থাকে সেটাই হয়। যে মন্দিরে বরাবর পুজো দিই সেই মন্দিরে দেখলাম বিশাল লাইন, আর ওই বাচ্চা নিয়ে ওই মন্দিরে দাঁড়ানো আমার পক্ষে সম্ভব ছিল না, কিন্তু ঠাকুরই নিজে নিজে ডেকে নেয়। তো আমি তারপর ওর বাবাকে বললাম যে ওদিকটাতে একটা মন্দির আছে, চলো না, আমি দেখেছি। হ্যাঁ, এসে দেখি যে এখানে আর কি পুজো সেই শুরু হয়েছে। তো তারপরে আমি তো ফুল টুল কিছু আনিনি, কারণ আমি যে মন্দিরে যাই সেখানে ফুল টুল কিছু নিয়ে যাওয়ার ব্যাপার নেই, সবাই আর কি নিজে নিজেই পুজো করে। ওখানে অঞ্জলিও শ্রাবণ মাসে সোমবার করে হয় না, তো সেই মতো আর কি আমিও সেটাই করেছি। তারপরে এই যে দেখছি এখানে অন্যান্য পদ্ধতিতে সব আর কি পুজো হচ্ছে। তো আমি বাড়িতে যেভাবে পুজো করেছি সেভাবেই দেখছি পুজো হয়েছে, তো সেটা দেখেও আর কি ভালো লাগলো। যাই হোক, আমি এখানে ফুল আনিনি, কিন্তু এখানে সবাই এত ভালো ছিল, আমাকে সবাই ফুল টুল দিল, আর পুজো পাঠ হওয়ার পর অঞ্জলিও দিতে পেরেছিলাম। তারপর ধূপ এনেছিলাম, তাই প্রত্যেকটা জায়গায় জায়গায় আর কি ধূপ দিয়ে দিচ্ছি। তবে আমি না মোমবাতিটা আনিনি, কারণ মোমবাতিটা কাছাকাছি ছিলও না, আর এবারে সৃজনকে নিয়ে আসা বলে সেই যে একটা জুতজাত করে আসা সেটা আমার হয়নি। আর কালী মন্দিরের সাথে সাথেই আর কি যেহেতু মহাদেবের মন্দির, তার জন্য কালী মন্দিরেও একটা ধূপ দিলাম। আর দেখি এখানে তুলসী মন্দিরও রয়েছে, তাই তুলসী মন্দিরেও একটা ধূপ দিয়ে দিলাম। আর সৃজন আমাকে একের পর এক না কোশ্চেন করছিল জানো তো।
পুজো পাঠ কমপ্লিট।
আর আমি জলও খেয়েছি, তারপরে হচ্ছে একটু শরবত খেলাম এইমাত্র। এবারে রান্না বসাবো। রান্নাঘরটা একটু চেঞ্জ করেছি, তোমরা এইভাবে দেখলে একটু লুকটা বুঝতে পারবে, বাট এখনো গোছানো হয়নি, জাস্ট চেঞ্জটুকুনি করে একটু নোংরা টোংরা হয়েছিল সকালে আর কি আজকে পরিষ্কার করেছি। চলো শাড়িটাকেও চেঞ্জ করে নিয়েছি, ওই শাড়িটা খুব গরম লাগছিল। এবার আমি তরকারিটা বসাবো, আর তারপরে আমি আমার খাবারের ব্যবস্থা তো করেছি। একটু আমার নোনতা না হলে চলে না, এটাই আর কি। একটু কুমড়োর তরকারি করবো, সেটা রেডি করে নিয়ে ওদের জন্য একটু ভাত করবো। তো চলো। আর
আর আমার আজকের খাবার ছিল এই যে সাবু মাখা, আর তার সাথে তরকারি খেয়েছিলাম আর কি একটুখানি। এখন বিকেলবেলা করে আবার চলে এসেছি ছাদে, বসে শুয়ে থাকলে তো আর হবে না। তবে সকাল থেকে যেহেতু না খাওয়া দাওয়া ছিল তাই একটু শরীরটা দুর্বল লাগছিল, বিশেষ করে জলের ঘাটতি হয়ে গেলেই আমার সমস্যা হয়ে যায় আর কি, প্রচণ্ড টায়ার্ড লাগে, দুর্বল লাগে, পা ব্যথা করে, এই সমস্ত হচ্ছিলো। তারপরে জল খেয়ে নিয়েছি পুরো সাফিসিয়েন্ট একদম দুপুর থেকে, এখন ঠিকঠাক। তো ভাবলাম যে চলো ছাদে কাপড়গুলো মেলে দিয়ে আসি, দিদি কেচে গেছে। একটু বেলার দিক করেই দিদি এসেছিলো, কারণ আমি পুজো পাঠ সব করে নেওয়ার পরে ওকে দেড়টা দুটোর দিকে আসতে বলেছিলাম, তার জন্যই আর কি খুব একটা লেট আজকে হয়নি। এদিকে সৃজন তো আমার হেল্প বরাবরই করে, তোমরা তো জানোই, দেখেওছো। ওর বাবা যেহেতু একটু ক্যামেরাটা ধরে দিচ্ছিল, তা দেখি যে খুব সুন্দরভাবে সমস্ত জিনিসটা কিন্তু মেলে দিচ্ছে। তো বাচ্চারা ওই যে বললাম যে বাবা মাকে ভীষণভাবে ওরা কপি করে, তাই বাবা মায়ের গুণাগুণ যেরকম থাকবে সন্তান কিন্তু সেভাবেই বেড়ে উঠবে। তাই আমাদেরকে নিজেদেরকে সংযমশীল হয়ে আর কি বাচ্চাকে কিন্তু বড় করতে হবে। তো এটা একটা বাবা মায়ের বিশাল দায়িত্ব, কারণ এই যে বাচ্চার ফেস, এই সাত থেকে দশ বছর এই ফেজটা কিন্তু ভীষণ একটা ভাইটাল। তো এই সময়টা ওদেরকে ঠিকঠাকভাবে বড় করে তোলার জন্য বাবা মাকে কিন্তু প্রচুর স্ট্রাগল করতে হয়। যাই হোক, আমরাও চেষ্টা করছি, সাথে দরকার তোমাদের ভালোবাসা, আশীর্বাদ, যেন ওকে ভালোভাবে বড় করতে পারি। সন্ধ্যার দিক করে আর কি একটুখানি রেস্ট করছিলাম, তারপর সন্ধে টন্ধে দিয়ে নিয়ে আর এখন ওকে বসিয়েছি একটু পড়তে। এখন আমি অঙ্কটা আর বাংলাটা কমপ্লিট করাবো। আজকে যেহেতু স্কুল যায়নি তো সমস্ত পড়াটাই ওদের ফোনে পাঠিয়ে দেয়, তো আমি অঙ্কগুলো আগে করিয়ে নিচ্ছি, তারপর ফোন দেখে পড়াগুলো আপ টু ডেট করে নিতে হবে, নয়তো কালকে স্কুলে গেলে আবার প্রবলেম হবে। তো এটাই আর কি, তাই এখন ওকে আর কি অঙ্কগুলো করিয়ে নিচ্ছি। আর ও ম্যাথসটা আমার কাছে করে, আর আমার বলতে পারো সারাদিনের মধ্যে সবথেকে ভালো লাগার কাজ হচ্ছে ওকে অঙ্ক করানো। মানে দেখবে যে বাচ্চা না নিতে পারে, মানে সহজেই বুঝে যায়, সে বাচ্চাকে পড়াতে ভালো লাগে। তো অঙ্কটা খুব ইজিভাবে আর কি নিয়ে নেয়, যার জন্য আমারও খুব ভালো লাগে। রাগারাগিও করতে হয় না, বকাঝকাও করতে হয় না। যাই হোক, এখন টিচার পড়াচ্ছে, তাই আমার হাজব্যান্ড নিয়ে আসলো চা।
আমার জন্য একার জন্য নয়, ওর জন্য নিয়ে এসেছে। আমার খিদে খিদে পাচ্ছিলো, তা বিস্কুটও এনেছে, সৃজনও খাবে আমাদের সাথে বিস্কুট। তো চলো তবে আজকের মতো ভিডিওটাও আমি এখানে শেষ করছি। আবারও তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট পরবর্তী ভিডিওর জন্য অনেকটা মোটিভেট করে। টাটা।